দুটো করে চারটে ক্ষীরমালাই অর্ডার দিয়েছি। কালকের আমার ফোনপেটা ওপেন হয়েছে বলে আমার ঝেড়ে খাচ্ছে, যা ঝেড়ে খা খেয়ে নিক, তারপরে তো আমার পালা, আমি কি ঝেড়ে খাই দেখা যাবে। তো আমাদের দুটো করে ক্ষীরমালাই চলে এসছে।
তো hello guys, welcome to my channel. আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das vlogs. আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 8:30। ঘুম থেকে উঠেছি ওই 10-15 মিনিট আগে। উঠে একটু ফোন টোন এদিক ওদিক ঘাঁটছিলাম, আর দেখতেই মানে আমার গলার ভয়েস আর চোখ টোক দেখে বুঝতে পারছো যে ঘুমাচ্ছিলাম। আর আজকে ঘুমটা দারুণ হয়েছে, মুখে তার কী সব বেরিয়ে যাচ্ছে আবার। তো এখন উঠেছি, ব্রাশ করা হয়নি, কিছুই করা হয়নি, যেহেতু একটু আগেই উঠেছি। চলো ব্রাশ টাশ করি। আর হ্যাঁ, কালকের হচ্ছে ভিডিও দিতে পারিনি, কারণ আমি ভিডিও করেছিলাম কালকের ব্যাংকে গিয়ে সারা দিন ব্যাংকে কেটে যাওয়ার কারণে ভিডিও আমি যখন এডিটিং করি দেখলাম মাত্র 4 মিনিট 22 সেকেন্ডের ভিডিও হচ্ছে। 4 মিনিট 22 সেকেন্ডের ভিডিও দিয়ে আর কী হবে। তবে কালকে টোটাল ভিডিওটা মানে সকাল থেকে বিকেল রাত পর্যন্ত খাওয়া দাওয়া সব, মানে ডেলি ভ্লগ যেমন আমি দিই, পুরোটা মিলিয়ে মাত্র 4 মিনিট 22 সেকেন্ড হচ্ছিলো, যার কারণে আর ভিডিওটা দেইনি। কিন্তু এই তো আজ আবার ভিডিও বানাচ্ছি। তো এখন নিচে যাই, ব্রাশ টাশ করি। ব্রাশ তো হয়ে গেছে, আর এই চলে এসেছি এখন রুমে। আর এই দেখো রুমের অবস্থা, প্যান্ট মেলা এদিকে এদিকে সব মোটামুটি আমার রুম সবসময় গন্ডগোল। আর এই খিদে পাচ্ছিলো, মা কী দিয়েছে দেখো, কাজু বাদাম, আমন্ড, আর মানে ওটা কী বলো সানফ্লাওয়ার সিড, নর্মাল যে বাদাম আর খেজুর। চিন্তা করো না, এগুলো আমি পার ডে খাই না, এগুলো মায়ের হচ্ছে ডাক্তার খেতে বলেছে। আর মায়ের যে জিনিসগুলো দেখি যখন তখন আমি নিয়ে খাই, এটা যে মা দিল না হয় এই সব ব্যাপার, নাহলে আমি পার ডে সব খাই না, আমি বড় লোক নই রে বাবা। এই এখন কেমিস্ট্রি নিয়ে বসে গেছি, কারণ এই কেমিস্ট্রি জেরক্সগুলো পড়তে হবে, আর যেহেতু এই খাবারটা রয়েছে। এখন একটু আপাতত কেমিস্ট্রি পড়ে নিই। আর আজকে তো সকালে ফিজিক্স থাকে, যেটা আমাদের আজকে ছিল না, আর বিকেলে তো কেমিস্ট্রি রয়েছে, তারপরে আবার ফিজিক্স রয়েছে। তার সব টিউশন এখন পরীক্ষা চলছে, কারণ আমার 8 তারিখ থেকে পরীক্ষা, আর আজকের হচ্ছে 2 তারিখ। চলো খুলে বসে গেছি যে এখন একটু পড়ে নিই কেমিস্ট্রি। এখন নিচে খাওয়ার ঘরে চলে এসেছি, কারণ খিদে খিদে পাচ্ছিলো। আর এখন বাজে ওই 10:15 মতো। আর এখন ভাতটা খেয়ে নেবো, আর মুড়ি খাবো না, যা রান্না হয়েছে দুপুরের যে তরকারি ওই সব দিয়ে ভাত খেয়ে নেবো এখন। তো এই এখন খেতে বসে গেছি। আর এটা হচ্ছে মাছের ঝোল, যেটা মাছ আমি নেইনি, আর এটা রয়েছে ডিমের ঝোল। চলো খেয়ে নিই এখন। 10:51 মতো বাজে, আর এই বেরিয়েছি এখন হচ্ছে একটু বাজারে যাবো বলে। বাজারে যাবো বলতে বাজারে যে সেই ফোন সারানোর দোকান রয়েছে না, ফোন ফিক্স, মানে অভিষেক দার দোকান, ওখানে সেই chinmoy দারা থাকে। তো chinmoy দাদের সঙ্গে মানে chinmoy দার সাথে কিছু কাজ আছে, তাই এই বেরিয়েছি। এখন কটা বাজে তো বললাম, ওই 10:50, এই 51 এরকম বাজে। চলো একটু বাজার থেকে ঘুরে আসি, যাবো একটু টাইম থাকবো, গল্প করবো, চলে আসবো। যাকে খুঁজছিলাম তাকে তো পাইনি, আর তাকে পাওয়া গেছে এই যে ঘুগনি মুড়ি দোকানে খাওয়া দাওয়া করছে, সবাই টিফিন করতেছে।
এই রামাগুর দোকানে, আর আমি দোকানে যদি ঘুরতেছি দেখলাম বাবু হচ্ছে এখানে ঘুগনি মুড়ি খেতে এসেছি। আর এখানে এসেছি কারণ ওই কিছু কাজ আছে ফোনের ব্যাংকের, সেই সব কাজগুলো করবো। এই এখন এই বাবুকে দিয়ে করে নিতে হবে। এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, জানি না কেন আমি যাচ্ছি না, এই যে চিন্ময়দা, তার কি কাজ আছে ওই জন্য চিন্ময়দার সঙ্গে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, দেখা যাক কী কাজ। দুজন মিষ্টি দোকানে এসেছি, মিষ্টি খাবো বলে, দেখা যাক কি মিষ্টি নেই। দুটো করে চারটে ক্ষীরমালাই অর্ডার দিয়েছি, কালকের আমার ফোনপেটা ওপেন হয়েছে বলে আমার ঝেড়ে খাচ্ছে, যা ঝেড়ে খাক খেয়ে নিক, তারপরে তো আমার পালা, আমি কি ঝেড়ে খাই দেখা যাবে। খাওয়ানোর পরে তুমি আবার পালিয়ে যাবে নাকি? এই কি অবস্থা, আমিও ছাড়বো না, দাঁড়াও। ও আমাদের দুটো করে ক্ষীরমালাই চলে এসছে। ক্ষীরমালাই খেয়েছি, আর এই দেখো নিজে যে তিনটে, মানে দুটো খাওয়া কমপ্লিট, আবার একটা নিতে চলে গেছে, তিনটে ক্ষীরমালাই খেয়ে নিল। এই একটা দোকানের জিনিস কাকদ্বীপের দোকান থেকে এসেছিলো, এইটা আনার জন্য তখন থেকে আমাকে ঘোরাচ্ছে। আর এইটা আনতে গিয়ে হ্যাঁ, আর এই মানুষের পিছনে আমার 90 টাকা বাঁশও চলে গেল। দেখো একটা ফোন সারানো হচ্ছে, তার ডিসপ্লেটা দেখো খারাপ হয়ে গেছে, বাবরে বাপ, ডিজে ডিজে হচ্ছে।
বাড়িতে এসছি, আর এখন বাজে কটা দেখো, 1টা 20 বাজতে যায়। এখন যাবো স্নান করতে। আর আজকের মোটামুটিও গরম রয়েছে, পার ডে যেমন থাকে টুকটাক। চলো স্নানটা আগে তাড়াতাড়ি করে নিই, তারপরে আর ফোনে চার্জও নেই, চার্জও দেবো, নিচে স্নান টান করে নিই। এখন করা হয়ে গেছে, আর এই খেতে বসে গেছি, এই যে খাবার চাপা দেওয়া হয়ে গেছে, মানে খাবো একটু পরে, কারণ মা হচ্ছে মাছ ভাজছে। আর তার আগে আমি কী করছি জানো, এই এটা নিয়ে নিডিল মানে সূচটা নিয়ে এগুলো ফুটো ফুটো করছি, চাপাগুলো, এরও চাপা করবো, কারণ এতে আমার পোকা থাকে আর আমার মাছের পোকা সব শেষ। আজকের হচ্ছে ছোটদা কলকাতা গিয়েছে, আর ওকে মাছের পোকা আনতে বলেছি, তাই মানে ও পোকা আনতেছে তো, তাই এই ডিবাগুলো রাখতে হবে। আর আজকে একটু বেশি পোকা এনেছি, মানে আনতে বলেছি, তাই এই ডিবাগুলো এখন রেডি করছি। আর এতে হচ্ছে রয়েছে কি জানো, এতে রয়েছে সেই গমের ভুসি। আগের যে ভিডিওটা তোমরা দেখতে পারলে বুঝতে পারবে, এতে সেই গমের ভুসি রয়েছে, আমি দেখাবো আরেকবার, আগে এগুলো ফুটোটা এখন করে নিই। তো এই দেখো, এই যে নিডিল দিয়ে মোটামুটি দুটোতেই ফুটো করা কমপ্লিট। ফুটো করতে একটু ফেটে গেছে, ও কোনো ব্যাপার নয়, মোটামুটি পোকা তো থাকবেই একদম এই নিচেই। আর এই যে তোমাদের ভুসিটা, এই যে এইটা ভুসি, তো এটা করছি, করে এই ভুসিগুলোতে ঢেলে এটা রেডি করে নেবো। বাইরে তার আগে খাবারটা দেখিয়ে দিই আজকে খাবার এই পাশেই রয়েছে মাছ ভাজা, আর এটা রয়েছে, এটা কি মাছের টক, এটা চিংড়ি মাছের টক, আর ওই দিকে রয়েছে গামলাতে ডিমের ঝোল। ওই কাজটা করে এটা খেয়ে নেব।
4:30, আর এই ঘুম থেকে উঠেছি, এক মানে খুব খিদে পেয়ে গেছে, খিদের জ্বালায় ঘুম থেকে উঠে পড়েছি। খিদে পেয়েছে মাকে বলতে, মা দেখি না বিস্কুটের ডিবা দিয়ে গেল, মিষ্টি মিষ্টি ক্রিম ক্র্যাকার। এইটা খাচ্ছি, খেয়ে দিয়ে এবারে বেরোবো, কারণ কেমিস্ট্রি পড়া রয়েছে আবার 5টা থেকে।
এখন বাজে 4:45, আর এই বেরিয়ে পড়েছি কেমিস্ট্রি টিউশনে যাওয়ার জন্য। শুধু কেমিস্ট্রি নয়, প্রথমে কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স, সব কিছুই। তারপর একটা কী হয়ে গেছে সে যাই হোক, টিউশনে যাই। আর স্কুলে তো মনে হয় মিটিং হচ্ছে, যেহেতু আমার বাড়ি থেকে স্কুল একদম কাছে, শুনতে পাচ্ছি মিটিং কিছু একটা হচ্ছে। আমাদের
আরে তপনবাবু যে আছে হেড স্যার, স্যার গলা এই দেখো আমার বাড়ি কোথায়, আর এই যে স্কুল, আর এই যে এইদিকে হচ্ছে আমার বাড়ি, বুঝতে পারলে? চলো স্টেশনে যাই। এই ট্রেনের আওয়াজ শুনে স্টেশনে বলে দিয়েছে, টিউশানে যাই। ওই 8:14 বাজে, টিউশানে হচ্ছে ছুটির নাম করে, মানে ছুটি না টয়লেটের নাম করে এসে এই যে চানামুড়ি কিনতেছিলাম, খিদে পেয়ে গেছে, চানামুড়ি কিনে আবার টিউশানে যাচ্ছি। ছুটি হতে এখনও প্রায় আধ ঘন্টা, এখন ওই 9টা বাজতে প্রায় 10 মিনিট তো বাকি। আর এই আমি এখন বাড়িতে চলে এসেছি, আর ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমোবো। আর কালকের হচ্ছে একটা জায়গায় যাওয়ার রয়েছে, মানে শিওর নয়, যেতেও পারি নাও যেতে পারি, তো কালকের আবার দেখা হবে। তো আজ এই ভিডিওটা ছিল এতটাই, যদি ভালো লাগে মানে ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে ধরলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে ভিডিওটা মানে এখানে শেষ করার কোনো ইচ্ছে ছিল না, হঠাৎ করে শেষ করতে হচ্ছে, তার কারণ আমার মাছ হঠাৎ হচ্ছে মানে সকাল থেকে খাচ্ছে না কেন জানি না, একটু টেনশানে রয়েছি। মাছের পোকা অর্ডার দিয়েছিলাম, আজকে ভিডিওতে বলেছিলাম, তো সেই পোকার গল্পটা হয়েছে কি, ছোটদা হচ্ছে পোকাটা নিয়ে এসেছিলো, মানে ওই শিয়ালদা স্টেশনে কোনো ভুলবশত কারণে ও ছেড়ে দিয়ে চলে এসেছে, যার কারণে আর কি আর করা যাবে, এখন পোকাটা তো এ হয়ে গেছে। হ্যাঁ এইসব ব্যাপার। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটা একটু বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করো। চ্যানেল শেয়ার করবে, ভিডিও শেয়ার করার কোনো দরকার নেই, চ্যানেলটাই শেয়ার করো। তো আজকের মতো বাই, গুড নাইট সবাইকে।